হসপিটালে গিয়েছিলাম, সেখানে ইয়াকুব ভাই অসুস্থ, সেই gallbladder এ পাথর হয়েছিল, কিন্তু অকারণে সে বেডে আছে এবং সে নিজেও সম্ভবত জানে না যে সে অকারণে হসপিটালে আছে। তার মতো অনেক রুগী আছে হসপিটালে। ডাক্তাররা সিরিয়াল দিচ্ছে না কেন? কারণ হলো যে ভিড় আছে, আবার একটু চেষ্টা আছে যে তারা যদি হসপিটাল থেকে বেরিয়ে ক্লিনিকে যায় তাহলে টাকা পয়সারও একটা ব্যাপার আছে। খুব সহজেই বিষয়টা একটু যদি আপনারা বুঝতে চান তাহলে খুব সহজে আপনি বুঝতে পারবেন। সেটা gallbladder এ পাথর হলে কোনো সমস্যা নাই, পাথরটা ওখানে জমা থাকে gallbladder এর ভিতরে, আর লিভার থেকে বায়াল আসে, এসে gallbladder এ পাঁচ গুণ কনসেন্ট্রেট করে, পাঁচ গুণ গাঢ় হয়। সেই বায়ালটা যখন বের হয় বা ঢুকে তখন সেই gallbladder একটু এরকম একটু স্কুইজ করে, তখন একটু হালকা ব্যথা হতে পারে, নর্মালি বোঝা যাবে না। তার মানে একজন যদি মৃত্যু পর্যন্ত পাথর তার gallbladder এ থাকে কিন্তু ব্যথা না পায়, কোনো সমস্যা নেই, তার মানে gallbladder এর ভিতরে পাথরগুলো আছে। ফলে ইয়াকুব ভাইয়ের gallbladder এ অনেক দিন আগে হয়তো পাথর হয়েছে কিন্তু বুঝতে পারেনি। তারপরে আচমকা তার ব্যথা উঠেছে। এই ব্যথাটা কেন উঠেছে? সেটা হলো যে ইফতারে খাওয়া দাওয়া ছিল, হয়তো সেই দিনে চর্বি বা তেল অনেক কিছু বেশি খেয়েছে। কারণ বাইলের কাজ হলো সেই যে থালা মাস বাসন মাজার জন্য যে ডিটারজেন্ট, সেটা ডিটারজেন্ট পাউডারের মতো এটা কাজ। আর একটা কাজ হলো এই যে প্যানক্রিয়াস থেকে লিপেজ আসে, তার আগে gallbladder থেকে বাইল আসে। যত খাবেন, যত চর্বি খাবেন, যত ফ্যাট খাবেন, যত খাবার বেশি খাবেন, তত বেশি পরিমাণ gallbladder থেকে বাইল আসবে এবং এসে ওইটাকে টুকরা টুকরা করে ফেলবে। পরবর্তীতে আবার প্যানক্রিয়াস থেকে লিপেজ এসে সেটা একেবারে আরও চূর্ণ বিচূর্ণ করে স্মল ইন্টেস্টিনসে পাঠিয়ে দেবে। তো এই যে বাইল আসছে, এসে পরিমাণ মতো সেই খাবারটা যখন ক্ষুদ্র ক্ষুদ্র করে ফেলছে, কিন্তু ওই দিনে হয়তো সে অনেক বেশি খেয়েছে, যে কারণে অনেক বেশি বাইল আসছে। আর বাইলটা যখন অনেক বেশি বের হতে গেছে, তখন ওই পাথরের যে আপনার যদি যেই সিলেটের যে আপনি নুড়ি পাথর, ওখানে যদি যান, সীতা কি বলে মাধবকুণ্ডে যে জলপ্রপাত, কি পাথর বেয়ে বেয়ে পানি যায় না, তো ঠিক ওই বাইলটাও হলো পাথর বেয়ে বেয়ে ঢুকে gallbladder এ, আবার পাথর বেয়ে বেয়ে বের হয়। তাহলে যখন বেশি খাবেন অনুষ্ঠানে কোনো আয়োজনে, তখন অনেক বেশি বাইল দরকার হবে, আর যত বেশি দরকার হবে এটা তো চিপতে হবে, স্কুইজ করতে হবে।
তাহলে গল ব্লাডারটা যত বেশি স্কুইজ করবে তত বাইলটা বের হবে। তো যখনই বেশি স্কুইজ করেছে আর একটা পাথর বেরিয়ে গেছে। এখন পাথর বেরোলে তো আর তার পথ খোলা নাই, যে কারণে গল ব্লাডারের সাথে যে পাইপটা থাকে, যেটাকে সিস্টিক ডাক্ট বলে, সেই সিস্টিক ডাক্টে এসে আটকে গেছে। যখনই আটকে গেছে তখন ভয়াবহ ব্যথা শুরু হয়েছে, ভয়াবহ ব্যথা, এবং সেটা কিন্তু ইনজেকশন দিতে হয় বাটকে, পাছায়। এমনি নর্মাল আপনি যে পেন কিলার খাবেন ওই ব্যথাটা যাবে না, এটা ভয়াবহ একটা কষ্ট। কিডনির পাথর হলেও এরকম ভয়াবহ পেন উঠে, এই গল ব্লাডারের ক্ষেত্রে অনেক বেশি পেন ওঠে। তাহলে এখন কিন্তু আমরা যে ডেফিনিশনটা জানবো সেটা গল ব্লাডারের ভিতরে যখন পাথর থাকবে তখন কোলেলোথাইসিস বলা হবে, কোলেলোথাইসিস, কোলেলোথাইসিস। কিন্তু ওই পাথরগুলো তো ওর ভেতরে থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু ওই পাথরগুলোর একটা পাথর যখন বের হয়েছে তখন পাইপে আটকে গেছে, সিস্টিক ডাক্টে আটকে গেছে। সেই সিস্টিক ডাক্টে যখন আটকে গেছে তখন বাইল বেরও হতে পারছে না, ঢুকতেও পারছে না, বা অল্প স্বল্প ঢুকছে, বের হচ্ছে, ঠেলাঠেলি করছে, বাইলটা বারবার ঠেলে ঠেলছে ঢোকার জন্য, আবার বাইল বাইরে আসার চেষ্টা করছে, তখন পেইন হচ্ছে। সে পেইনটার জন্য আপনি হয়তো ফার্মেসিতে গেলেন, গেলে ওরা একটা পাছায় বা বাটক একটি ইঞ্জেকশন দিয়ে দিবে। এরকমভাবে আপনি গোজামিল দিয়ে চালিয়ে গেলেন, খুব ব্যথা তো আপনি তুল কুলকেনারা পাবেন না। তারপরে হসপিটালে গেলেন, যাওয়ার পরে আলট্রাসাউন্ড করতে পারে, আলট্রাসাউন্ড করলেই ধরা পড়বে। কোনো কারণে যদি নাও ধরা পড়ে তাহলে আবার এক্স রেও করতে পারে। তো সাধারণত আলট্রাসাউন্ডতে ধরা পড়ে। দেখা যাচ্ছে যে সেই গল ব্লাডারের পাথর একটা বের হয়ে সিস্টিক ডাক্টে চলে আসছে, তার মানে কোলেসিস্টাইটিস। যে কোনো টাইটিস মানে অসুখ, কোলেসিস্টাইটিস মানে সেকেন্ড স্টেজ। তাহলে কি দাঁড়ালো, গল ব্লাডারের পাথর আছে, সিমটম পাবেন না, তবে বেশি খেলে একটু বেশি স্কুইজ যদি করে বাইলটা বের হতে চায় তখন একটু ব্যথার ভাব আসবে, কিন্তু মানুষ এটাকে বুঝতে পারবে না, খেয়াল করবে না। তারপরে এই থাকতে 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 অতিরিক্ত যখন খাবেন তখন দেখা গেল যে একটু একটু করে বের হতে হতে যেদিন আপনি অতিরিক্ত খেলেন সেদিন প্রচুর পরিমাণে আপনার বাইলের দরকার হবে। এটা সাধারণত রাত একটা দুইটাতে বেশি হয়। কেন? বিয়ের অনুষ্ঠান থেকে সেই ধরনের খাওয়া খেয়েছেন, তারপরে এই যে হজমের জন্য বাইল আসছে, কিন্তু যেহেতু প্রচুর পরিমাণে বাইল আসছে, ওই পাথরটা একটা বের হয়ে গেছে। তো বের হলে তো সিস্টিক ডাক্টে আটকা পড়বে, এটাই স্বাভাবিক। যখন আটকা পড়ে যাবে তখন সেটাকে কোলেসিস্টাইটিস বলা হবে। কিন্তু ওই পাথরটা কোনো কারণে আরও গড়াতে পারে, গড়িয়ে গড়িয়ে যেটা মেন ডাক্ট, হেপাটিক ডাক্ট বলে, লিভারের সাথে তো দুইটা ডাক্ট আছে, রাইট, এরকমভাবে। তারপরে একটা ডাক্টে এসে মিলিত হচ্ছে, সেই মিলিত হওয়া ডাক্ট হলো হেপাটিক ডাক্ট। ওটা দিয়েই আপনার শরীরে লিভার থেকে যত কিছু আসে সেখান থেকে আসে, মেন রাস্তা। তাহলে এই মেন রাস্তা যখন ঢুকে গেল, সে পাথরটা বন্ধ হতে পারে। সুবিধা হলো যে সেই মেন রাস্তাটা একটু চওড়া বেশি আর সিস্টিক ডাক্টটা কম চওড়া, ফলে সিস্টিক ডাক্টে আটকা পড়ে। তবে কোনো কারণে সেটা গড়িয়ে যদি হেপাটিক ডাক্টে এসে আটকা পড়ে যায়, তাহলে কিন্তু সেখানে ইনফেকশন হবে এবং সেখান থেকে প্যানক্রিয়াসেও পর্যন্ত প্রদাহ হতে পারে, ইনফেকশন হতে পারে। আর সিস্টিক ডাক্টে সাধারণত ইনফেকশন হয় না, ইনফ্লেমেশন হয়। তার মানে যেহেতু ওখানে পাথর আটকে গেছে, বাইল আদান প্রদান হচ্ছে না, ঢুকতে পারছে না, বের হতে পারছে না, এরকম কারণে যে ব্যথাটা হচ্ছে। আর এদিকে নামতে নামতে একটা নারীর আবার নামতে নামতে সেই অ্যাবডোমেনে চলে গেছে, তার মানে পেটে চলে গেছে। সেই সিস্টিক ডাক্টে বাধা পায়নি, ওদিকে হেপাটিক ডাক্টে বাধা পায়নি, সেই হেপাটিক ডাক্ট দিয়ে নেমে সেই মানে পেটে চলে আসছে, স্টমাকে চলে আসছে। তারপরে পায়খানার মধ্যে দিয়ে যে বের হবে সেটা আর বের হতে পারেনি। তারপরে অপারেশন করে বেশ কয়টা পাথর বের করেছে। তাহলে দাঁড়ালো কি যে ডক্টর এরিক বার্গ সে কিন্তু বলেছে যে পঁচাত্তর পার্সেন্ট রোগীর ক্ষেত্রে এই অপারেশন এড়ানো সম্ভব। সেই পাথরটার প্রাথমিক স্তরে অত শক্ত হয় না, সেটাকে স্লাস বলে, gallbladder স্লাস। তারপর এটা শক্ত হয়ে gallbladder stone হয়, সংক্ষেপে গল স্টোনসও বলে। তো যাই হোক, এই যে পঁচাত্তর পার্সেন্ট রোগীকে বাঁচানো সম্ভব অপারেশন ছাড়াই, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। তবে বেশি কালো ধরনের একটা পাথর আছে, এটা সাধারণত গলানো যায় না। কিছু পদ্ধতি সেই মানের বিশ্বের সেরা ডাক্তার ডক্টর এরিক বার্গ, এরকম ডক্টর উইলিয়াম লি, এরকম খুব সব থেকে বড় যদি ডাক্তার সেরকম জ্ঞানী গুণী ডাক্তার হয়ে থাকে, সেক্ষেত্রে সে হয়তো একটা পদ্ধতিতে যেতে পারে। তবে কিছু পদ্ধতি আছে, তেল টেল দিয়ে, এটা ডক্টর এরিক বার্গের ছোটোবেলায় হয়েছিল, সে ওই মানে তেল টেল গুলিয়ে খেয়ে মানে বিশ্রী অবস্থায় সে মারা যেতে পারত। তো সেটা খুব ঝুঁকিপূর্ণ, সেটা মারা যেতে পারতো, ওই জিনিসের মধ্যে যাবেন না। এখন গলব্লাডারে পাথর আছে, আপনি সাইলেন্ট থেকে গেলেন, আপনি খাওয়া দাওয়ার একটু মেনটেন করলেন, অতিরিক্ত খেলেন না, যাতে ভাজা পোড়া এইসব জিনিস যত বেশি খাবেন তত ওই যে বায়াল এসে মানে ওটাকে পরিষ্কার করবে এবং খাবারগুলোকে ক্ষুদ্র ক্ষুদ্র করে ফেলবে। ফলে আচমকা যদি অতিরিক্ত বেশি বাইল না বের হয়, বাংলাতে বাইল বলে, সে বাইল যদি না বের হয় তাহলে হয়তো পাথরটা ভেতরে থেকে যাবে, সমস্যা করবে না, কিন্তু করলে সমস্যা। তারপর যাই হোক, এই যে সিস্টিক ডাক্টে যখন আটকা পড়ে তখন অ্যান্টিবায়োটিক দেয়। আসলে অ্যান্টিবায়োটিক তো দরকার নাই, কিন্তু ডাক্তারের তো অ্যান্টিবায়োটিক দিলে অসুবিধা কি, বলা তো যায় না, ঝামেলা এড়ানোর জন্য অ্যান্টিবায়োটিক দেয় ডাক্তার, তার বিপদ না হলেই হলো। এখন ওই অ্যান্টিবায়োটিক খেয়ে যে শরীরে অনেক ক্ষতি হলো, টাকা নষ্ট হলো, এটা তো ডাক্তার দেখতে যাবে না, ফলে অ্যান্টিবায়োটিক দিয়ে দিবে। কিন্তু যখন ওই পাথরটা হেপাটিক ডাক্টে, মেইন ডাক্টে এসে আটকা পড়বে তখন কিন্তু ইনফেকশন হবে। এই হেপাটিক ডাক্টে যখন আটকা পড়বে সেটাকে কোলোডোকোলোথাইসিস বলা হয়। তাহলে গলব্লাডারের ভিতরে যদি থাকে গলস্টোনস, gallbladder stones, এটা কোনো ডিস্টার্ব করবে না। ওখান থেকে পাথর যদি পাইপ দিয়ে বের হয়ে যায়, সিস্টিক ডাক্টে এসে আটকা পড়ে যায়, সেখানে প্রদাহ হবে, ইনফ্লেমেশন হবে, ব্যথা হবে, কিন্তু ইনফেকশন হয় না। সেখানে প্রদাহ হওয়ার কারণে প্রচণ্ড ব্যথা হবে। ওইটা যদি পাথরটা ধরা পড়ে, আলট্রাসাউন্ডের মাধ্যমে ধরা পড়ে, তবে না ধরা পড়লে আবার এক্স রের মাধ্যমে ধরা পড়বে, তখন সেটাকে বলা হবে কোলেসিস্টাইটিস। তারপরে যদি ওইটা বেশি দিন থাকে তাহলে গড়াতে গড়াতে হয়তো হেপাটিক ডাক্টে চলে আসতে পারে। সেখানে গেলে যে ব্লকেজ তৈরি হবে সে হেপাটিক ডাক্টে, সেটাকে বলা হবে কোলোডোকোলোথাইসিস। কোলোডোকোলোথাইসিস মানে মারাত্মক থার্ড স্টেজ ইনফেকশান তো হবেই, প্যানক্রিয়াস ইনফেকশান হতে পারে, বিভিন্ন ধরনের কমপ্লিকেশনস হতে পারে, বাইল বা বিভিন্ন হরমোন বের হতে পারছে না, লিভার থেকে জায়গা মতো যেতে পারছে না, এ ধরনের অনেক কমপ্লিকেশনস হবে। সেটা মারাত্মক। এই যে জন্ডিস হবে, বিলিরুবিন আটকা পড়ে যাবে গল ব্লাডারে, যেহেতু বিলিরুবিন বের করে ফেলে লিভার, তখন জন্ডিস হবে। এই করতে করতে একটা ভয়াবহ মৃত্যুর ঝুঁকি পর্যন্ত থাকতে পারে। তাহলে আমার মূল বক্তব্য হলো যে হসপিটালে যে রুগীগুলো আছে তারা জানেই না। তারা যদি জানতো তাহলে চেষ্টা করতো যে কবে আমার অপারেশন করবে। যদি দেখা যায় বেশি দেরি হচ্ছে বা কোনো মানুষকে ধরে, আমাদের দেশে তো আসলে ধরাধরি এগুলোই বেশি চলে, কোনোভাবেই যদি রাজি করানো যেত তাহলে তাড়াতাড়ি অপারেশন করে ফেললো, সামান্য কিছু পয়সা লাগলো। আবার পোস্ট অপারেটিভ রুমটা হসপিটালে রাজশাহী বিশ্ববিদ্যালয় অসাধারণ, ক্লিনিক ক্লিনিকের থেকে অনেক ভালো। তো সব দিক দিয়েই রাজশাহী মেডিকেল বা অনেক মেডিকেলে সরকারিতে অনেক ভালো। কুষ্টিয়াতে একটু বেশি ভিড় থাকে, অনেক রুগী, ছোট হসপিটাল অনুযায়ী অনেক রুগী বেশি। রাজশাহীতে আছে, অত বেশি সমস্যা না, এবং পরিষ্কার পরিচ্ছন্ন, গাড়ি পার্কিংয়ের সুবিধা, অনেক ধরনের ভালো অবস্থা আছে। তবে ডাক্তাররা দেরি করে বিশেষ কারণে, হয়তো তার ক্লিনিকে নিতে চাচ্ছে, এটাও একটা কারণ হতে পারে, অনেক কারণে। কিন্তু আবার সিরিয়ালটা বেশি লম্বা থাকে, সরকারি প্রতিষ্ঠানের ডাক্তাররা তো বাইরে ব্যস্ত থাকে, অল্প সময় হয়তো সেখানে অপারেশন করে, এ ধরনের হয়তো দেখালো যে আমি দুইটা বা পাঁচটা অপারেশন করব, কারণ হলো যে অপারেশন সেন্সিটিভ, আমি ভালো করে সুন্দর করে অপারেশন করব, সেক্ষেত্রে অনেক দেরি হবে। তো দেখা গেল যে আমি দেরি করলাম না, আমি হয়তো ঝটপট অপারেশন করে সময়টা বাঁচিয়ে আমি ক্লিনিকে গেলাম, হতে পারে, এনিথিং is possible. তাহলে এই রুগীগুলো অযথা ওখানে বসে আছে। আবার সিস্টিক ডাক্ট যদি আটকা পড়ে যায়, কোলেসিস্টাইটিস হয়, তাহলে ইনফেকশান হয়নি কিন্তু অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছে, বসে আছে, যখন বেডে তখন স্যালাইন দিচ্ছে, তার মধ্যে বিভিন্ন ওষুধ দিচ্ছে, এভাবে করতে করতে ড্যামেজ হচ্ছে। তো সেক্ষেত্রে খুব চেষ্টা করতে হবে ঝটপট অপারেশন করা, বা যদি সম্ভব হয় যে আমি রাতে আসব বা দিনে থাকবো, এরকমভাবে যে আমি পুরোপুরি হসপিটালে থাকবো না, কারণ তার তো কোনো মেডিকেশান, কোনো ধরনের জটলা নাই। এভাবে গোজামিল দিয়ে যেভাবেই হোক তাড়াতাড়ি অপারেশন করা। ক্লিনিকে করলে হয়তো একটু বেশি খরচ হবে, তিরিশ হাজার টাকা এমনি খরচ হলে, এভাবে করতে করতে দেখা গেল তিরিশ চল্লিশ পঞ্চাশ কত ধরনের কত ব্যাপার থাকে। তাহলে সামারিটা হলো যে এটা কোনো অসুখ না, গল ব্লাডারের ভিতরে পাথর হয়, সে পাথরটা সেই gallbladder থেকে যখন বাইল অতিরিক্ত বের হয় তখন স্কুইজ করতে হয় বেশি, চাপতে হয় বেশি, তখন একটা পাথর হয়তো বেরিয়ে গেল, সেই সিস্টিক ডাক্টে আটকা গেল। তাহলে পাথরটা যখন গলব্লাডারের ভিতরে থাকবে তখন কোলেলোথাইসিস বলা হবে। তারপরে সিস্টিক ডাক্টে যখন এসে আটকা পড়বে সেটা কোলেসিস্টাইটিস হবে, অনেক বেশি পেইন হবে, কষ্ট হবে। তারপরে ওইটা আবার বেশি দিন থাকলে জটলা হবে, সেটা আবার গড়াতে গড়াতে হয়তো হেপাটিক ডাক্টে এসে আটকা পড়তে পারে। সেই আটকা পড়াকে থার্ড স্টেজ বলে, কোলেডোকোলিথাইসিস বলে। সেখান থেকে নানান ধরনের কমপ্লিকেশনস হতে পারে। ধন্যবাদ।